একটি মোবাইল দিয়ে মাত্র দুদিনে ইউটিউবে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবেন কিভাবে? তো আমার এই ভিডিওটা প্রমাণ সহকারে দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে। তো অনেকে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পর খুব টেনশন করে কিভাবে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করব। তো তাদের জন্য আমার এই ভিডিওটা রইল। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো গুগল প্লে স্টোরে চলে আসতে হবে। গুগল প্লে স্টোরে আসার পরে সার্চ বাটনে টাচ করে একটা ছোট্ট করে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, মাল্টিভিউ ব্রাউজার। মাল্টিভিউ ব্রাউজার দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটা আমার ডাউনলোড করা আছে। আর একটা সঙ্গে ভিপিএন ডাউনলোড করতে হবে। এই ভিপিএনটাও আপনারা ডাউনলোড করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিপিএনটা ডাউনলোড করা আছে। তো চলে গেলাম আমি ফার্স্টে ভিপিএনটা অন করব। অ্যাপসটার জন্য ভিপিএনটা লাগবেই। আপনাদেরকে দুটো অ্যাপস ডাউনলোড করতে হবে, আপনারা প্রমাণ সহকারে দেখতে পান। তো দেখে নিন, প্লে করে দিলাম, অন হয়ে যাবে ভিপিএনটা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিপিএনটা অন হয়ে গেল। আমরা সরাসরিভাবে ইউটিউবে চলে যাব। ইউটিউবে চলে যাওয়ার পরে দেখুন আমার এই ভিডিওটার লিঙ্কটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর তো মাল্টিভিউ ব্রাউজারটা আমরা ওপেন করব। দেখতে পাচ্ছেন, ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান দেখাচ্ছে। আপনার র্যাম অনুযায়ী আপনি এখানে অপশান বেছে নেবেন, 20টা 30টা আপনি যতগুলো ইচ্ছা বেছে নিতে পারেন, তবে আপনার মোবাইলে র্যাম অনুযায়ী বাড়াবেন। তো দেখেন আমার মোবাইলে সেরকম একটা অবস্থা ভালো না, তাই 10 দিলাম। 10-এ দেওয়ার পর দেখেন যে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা, যে ভিডিও লিঙ্কটা আমি সার্চ কপি করে নিয়ে এসেছি সেটা এখানে পেস্ট করে দিলাম। স্ক্রিন রেকর্ডিং হচ্ছে না, তার জন্য আমি একটা মোবাইল নিয়ে স্ক্রিন রেকর্ডিং করছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অনেকগুলো জায়গায় আমার ভিডিওটা প্লে হচ্ছে। তো আপনার যত মিনিটের ভিডিও তত মিনিট টাইম সেট করে নিতে পারেন। উপরে যে দেখতে পাচ্ছেন টাইমটা উঠছে, ওখানে টাচ করবেন। টাচ করার পর দেখেন নিচে কাস্টমাইজ আছে, কাস্টমাইজে টাচ করবেন। দেখেন আপনার যত মিনিটের ভিডিও তত মিনিট সেভ করতে পারেন। আমার 3 মিনিটের ভিডিও, 3 মিনিট সেভ করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্লে হবে 3 মিনিট ধরে। তো এভাবে আপনারা ইউটিউবের ভিডিওর ওয়াচ টাইম খুব সহজেই অল্প কয়েকদিনের মধ্যেই কমপ্লিট করে ফেলবেন। তো এক একটা ভিডিওর লিঙ্ক দিবেন, এক একবার প্লে করবেন, মানে বেশি ভিডিও পারলে আপনারা ছেড়বেন, 2 ঘন্টা 3 ঘন্টার ভিডিও লাইভ করে ছেড়বেন। এখানে লিঙ্ক কপি করে নিয়ে এসে পেস্ট করবেন। আপনি ওয়াচ টাইম যত লং ভিডিও ছেড়বেন আর এখানে পেস্ট করবেন, তত আপনার ওয়াচ টাইম তাড়াতাড়ি কমপ্লিট হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক একটা শেয়ার করে দেবেন।